2024-এর কিন্তু মাঝামাঝি আমরা চলে এসেছি। 2024 এবং 25-এর এই দুটি বছরের মধ্যে আপনি কোন দেশে গেলে বেশি নিজেকে স্টাবলিশ করতে পারবেন খুব সুন্দর করে, এবং কোন দেশের ভিসা ওয়ার্ক পারমিট সহজ হচ্ছে, কি রোমানিয়া না সার্বিয়া? অনেকেই কমেন্ট করেছে যে সার্বিয়াতে গেলে ভালো হবে না রোমানিয়াতে গেলে ভালো হবে। তা আমি বলি, আমি সাজেস্ট করব, ইন্ডিয়ান ভিসা জটিলতার জন্য আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করছি। রিশিডিউলের ব্যবস্থাটাও কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। যদিও আমার অনেক ভাই কমেন্ট করে বলতেছে ভাই তারা আন্ডার টেবিলে রিশিডিউল নিচ্ছে। এখন সার্বিয়াতে সেভাবে ফাইল অ্যাপ্রুভ হচ্ছে। তো আপনি ফাইল প্রসেস করার সাথে সাথেই কিন্তু আপনার একটা মনে স্বস্তির নিঃশ্বাস আপনি পাবেন যে এজেন্সি থেকে আপনি এজেন্সিতে ফাইল দেওয়ার পরে 1 থেকে 45 দিনের মধ্যে আপনার সেটা, কেননা ওই যে ইন্ডিয়া ভিসা জটিলতা নিউজটা পাইলে তাদের মনে আর স্বস্তি থাকে না। যে 2024-এর কিন্তু মাঝামাঝি আমরা চলে এসেছি। 2024 এবং 25-এর এই দুটি বছরের মধ্যে আপনি কোন দেশে গেলে বেশি নিজেকে স্টাবলিশ করতে পারবেন খুব সুন্দর করে, এবং কোন দেশের ভিসা ওয়ার্ক পারমিট সহজ হচ্ছে, কি রোমানিয়া না সার্বিয়া? দর্শক সবাইকে স্বাগত করছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। সবাইকে বলে নিচ্ছি, এটা একটা মিডল ইস্টে একটি বাগানের সামনে আজকে আমি ভিডিওটা তৈরি করছি আপনাদের সামনে। তো যাই হোক, ভিডিওর বিষয়বস্তুতে আমরা চলে যাই। অনেকেই কমেন্ট করেছে যে সার্বিয়াতে গেলে ভালো হবে না রোমানিয়াতে গেলে ভালো হবে। তা আমি বলি, আমি সাজেস্ট করব, শুরুতে বলবো যে রোমানিয়া এখন সর্বপ্রথম মানুষ যে মুখ ফিরিয়ে নিচ্ছে সেটার বেস্ট মানে হার্ড রিজন হচ্ছে ইন্ডিয়া ভিসা জটিলতার কারণে মানুষ দিল্লি রোমানিয়ান এম্বাসি ফেস করতে পারে না। এটা যখন অনেকেই ভিডিওতে এই কথাগুলো বলে, অনেকেই নতুন যারা আগ্রহী তারা এই ভিডিওগুলো দেখার পরে তারা আগ্রহ হারিয়ে ফেলছে। ইতিমধ্যে অনেকেই রোমানিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছে না, কেননা প্রথমত 1 বছর 1.5 বছর অপেক্ষার পরে রোমানিয়ার পারমিট আসে। অনেক সময় ভাগ্য ভালো হলে 5-6 মাসে চলে আসে, কিন্তু মিনিমাম আপনাকে 1 বছর 1.5 বছর অপেক্ষা করতে হবে টোটাল প্যাকেজের জন্য, টোটাল সময়ের জন্য। তো সেই ক্ষেত্রে ধরেন 1 বছর পরে আমি ওয়ার্ক পারমিট পাইছি, পরবর্তীতে আমার পারমিটটা অনলাইন হয়েছে, পরবর্তীতে আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি। শেষ অবধি আমরা দেখতে পাচ্ছি কি আমাদের ভিসা জটিলতা, ইন্ডিয়ান ভিসা জটিলতার জন্য আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করছি। রিশিডিউলের ব্যবস্থাটাও কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। যদিও আমার অনেক ভাই কমেন্ট করে বলতেছে ভাই তারা আন্ডার টেবিলে রিশিডিউল নিচ্ছে। তো সেটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি সেটা বলতে যাব না, আমি সে বিষয় নিয়ে আজকে কথা বলছি না। তো এই জন্য বলতেছি আজকে আমরা সার্বিয়াকে নিয়েই কথা বলতে পারি। সার্বিয়া ইতিমধ্যে আপনারা জানেন, রোমানিয়াতে যখন নতুন করে পাবলিক যাওয়ার জন্য যখন মন মাইন্ডকে মুভ করেছিল, যে হিউজফুল লোক যাওয়ার জন্য চেষ্টা করেছিল, শুরুতে আপনারা জানেন কি বেশ কিছুদিন কিন্তু বাংলাদেশ থেকে প্রসেসিং করা হয়েছিল, ইন্টারভিউর দরকার ছিল না, অথবা যে কোনো ওয়েতে সহজ উপায়ে তারা সেখানে রোমানিয়াতে যেমনটি যেভাবে গিয়েছিল ঠিক এখন সার্বিয়াতে সেভাবে ফাইল অ্যাপ্রুভ হচ্ছে। তো আপনি ফাইল প্রসেস করার সাথে সাথে কিন্তু আপনার একটা মনে স্বস্তির নিঃশ্বাস আপনি পাবেন যে এজেন্সি থেকে আপনি এজেন্সিতে ফাইল দেওয়ার পরে 1 থেকে 45 দিনের মধ্যে আপনার সেটা পারমিট চলে আসবে। পারমিটটা চলে আসার পরে পারমিটটা অনলাইনে অ্যাপ্রুভাল হবে, তাও 1 থেকে 45 দিনের মধ্যে। কারণ অ্যাপ্রুভাল যদি 1 থেকে 3 মাসের মধ্যে যদি না হয়, সেটা পরবর্তীতে সেটা নিয়ে বিশাল জটিলতায় ভুগতে পারে ক্লায়েন্ট। এই জন্য তারা কি করছে, এজেন্সি তাদের সাথে কথা বলে, যাদের কাছে তারা যে কোম্পানিতে তারা লোকগুলো পাঠাবে তাদের সাথে কথা বলে অ্যাপ্রুভালটা তারা খুব শীঘ্রই নেওয়ার জন্য চেষ্টা করে। আসেন এখন কম্পেয়ার করেন পয়সা। রোমানিয়াতে যদি আপনি এখন যান নতুন করে, আপনাকে মিনিমাম 10 লাখ 11 লাখ টাকাও গুনতে হচ্ছে। অনেক দালাল হয়তো আরও বেশিও নিচ্ছে, কিন্তু মুখও ফিরিয়ে নিচ্ছে অনেক ভাই। কেননা ওই যে ইন্ডিয়া ভিসা জটিলতা নিউজটা পাইলে তাদের মনে আর স্বস্তি থাকে না, যে তাদের ভিতরে একটা ডিপ্রেশন কাজ করে। আর সার্বিয়াতে আপনি সর্বোচ্চ 7.5 লাখ 8 লাখ টাকা, হয়তো এর চেয়ে একটু কম বেশি হতে পারে, আপনি যেতে পারতেছেন। যদিও সেটা নন সেন্ট্রাল ইউরোপের একটি দেশ হয়, বলকানোর একটি দেশ হয়, সেখানে কাজের সুবিধাও খুব ভালো। কনস্ট্রাকশন লাইনে যারা কাজ করছেন তাদের জন্য খুব ভালো অপরচুনিটি আছে সেখানে। এবং যারা ফুড ডেলিভারি এবং কার ওয়াশ ইত্যাদি আদার্স যে জবগুলো আছে সেগুলোর ফ্যাসিলিটিও আছে। তবে আপনি কোন কাজের ক্যাটাগরিতে যাবেন সেটা আপনি যার সাথে লাইন দিবেন, যার কাছে পাসপোর্ট দিবেন, আপনি যার মাধ্যমে অ্যাপ্রুভাল আনাবেন তাকে দিয়ে সেটা আপনি জেনে নিতে পারবেন যে আপনার কী কাজে আপনি যাচ্ছেন, আপনার স্যালারি স্কেল কত হতে পারে, অ্যাকোমোডেশনের বিষয় আসে, সবগুলো আপনি এজেন্সির সাথে ভেঙে নিতে পারেন। তবে ভাইয়েরা আশেপাশে খোঁজ খবর নিয়ে দেখবেন যেই দালাল যে এজেন্সির কার্যক্রমগুলো খুব সুন্দরভাবে হচ্ছে, অহরহ হচ্ছে, সেই এজেন্সিতে আপনারা ফাইল সাবমিট করবেন। অন্যথায় নাকের পানি চোখের পানি এক করার কোনো প্রশ্ন আসে না। কারণ এখন দেশে দালালের অভাব নাই, ইউটিউবারের অভাব নাই। দুইটা কথা বলতে পারলেই সেই ইউটিউবার হয়ে যাচ্ছে। গুরুত্বপূর্ণ ইউনিক তথ্যগুলো দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, কিন্তু আইসে শুধু সত্য মিথ্যা যাচাই বাছাই না করে বক বক করে তারা ইউটিউবার হয়ে যাচ্ছে। তো আমি নিজেও তো ইউটিউবার হয়ে গেলাম, এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে কথা বলতেছি, আমি একজন ইউটিউবার না। তো আপনারা যাচাই বাছাই করবেন কে ইউনিক তথ্যগুলো দেয়, কে আপনাদের সাথে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করে। ইদানিং আমি অনেক ভাইয়ের সাথে কথা বলতে বলতে আজকে আমার গলায় ব্যথা হয়ে গেছে, এই জন্য কথাগুলো আমি জোর গলায় বলতে পারতেছি না। দর্শক, সবসময় আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। একটা জিনিস চাই শুধু, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করা। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজিয়ে দিবেন, নোটিফিকেশন আপনার মোবাইলে সবসময় সবার আগে চ্যানেল চলে যায় এবং ইউনিক তথ্যগুলোর জন্য আমাকে সাপোর্ট করে যাবেন সবসময়। তো আমি আপনাদেরকে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করেছিলাম, আপনারা সবাই বুঝেছেন যে আপনার সার্বিয়া ভালো হবে 2024 এবং 25 না রোমানিয়া ভালো হবে।
আমি বলি ব্যক্তিগতভাবে আপনারা সার্বিয়ার জন্য ফাইল ট্রাই করেন, সবাই সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন। সার্বিয়া সহজ হবে এবং কাজের স্কিল, নন স্কিল সবগুলো কাজের চাহিদা ভালো আছে। তবে আবারও বলছি, দালাল দেখে দিবেন। যেই দালালগুলো কাজ রেসপন্সিবিলিটি ভালো, যে এজেন্সির কাজ খুবই ভালো রেসপন্সিবিলিটি, তাদের মধ্য দিয়ে আপনারা ফাইল সাবমিট করবেন। অন্যথায় নাকের পানি চোখের পানি যেন এক না হয় সেদিকে খেয়াল করবেন সবাই। আজকে এই পর্যন্তই তাহলে। মিয়া রফিক অন্য সময় আরও একটি ভিডিও নিয়ে আবার নতুন করে আপনাদের সামনে এসে হাজির হব। আমার জন্য দোয়া করবেন, আমি একটু শারীরিকভাবে একটু অসুস্থ আছি। এই অসুস্থতার কারণটাও কিন্তু আমার দর্শকরা। সবার হোয়াটসঅ্যাপের উত্তর দিতেছি, সবার মেসেজের উত্তর দিতেছি এবং সবাইকে ঘন ঘন ভিডিও দিচ্ছি, যার জন্য আমার গলা একটু ব্যথা হয়ে গেছে। ইনশাল্লাহ সেরে যাবে আপনাদের দোয়া ও ভালোবাসা যদি সবসময় পাই। তো তাহলে আজকে যে মূল টপিকটা ছিল সেটা হচ্ছে সার্বিয়া যাবেন না রোমানিয়া যাবেন। রোমানিয়া কাজের স্কিল যে হিসাবে মানে আমরা উপলব্ধি করতে পারি, ঠিক আছে, কিন্তু রোমানিয়া যাওয়াটা আমাদের জন্য জটিলতা হয়ে গেছে, আপনারা সবাই জানেন। শুধু আমি আপনি সবাই না, অনেকেই জানি, আমরা সবাই জানি যে রোমানিয়া আমাদের জন্য এখন একটি হার্ড ওয়ার্ক হয়ে গেছে সব মিলে। তো আমরা এখন ইজিলি সার্বিয়ার জন্য ট্রাই করতে পারি। আরও আরও নন সেন্ট্রাল দেশগুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করব ইউনিক তথ্য সংগ্রহ করে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করি। আল্লাহ সবার মনের আশা পূর্ণ করুক। ও ভাই, লাস্টে শেষ অবধি আরেকটি কথা যে বললাম, এজেন্সি দেখে ফাইল জমা করবেন, এজেন্সি দেখে ফাইল জমা করবেন, কারণ দালালের অভাব নাই। যেই সেই দালালের কাছে ফাইল দিয়ে নাকের পানি চোখের পানি এক করেন না। যদি আপনারা অনেকেই মনে করেন যে আমি দালালি করছি, তা ঠিক না, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারবো, ভালো এজেন্সি মেনশন করতে পারবো। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ দিবেন, ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যেভাবেই পারেন নাম্বারটা কালেকশন করে নিয়েন, প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার আছে। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।